দুধ কেন হবে না? থাইটা দেখছেন আর সাপরের র্যাকটা দেখছেন কোথায় থেকে আসছে?
আচ্ছা,
যারা বোঝে তারা কিন্তু এগুলো দেখলে আসলে বুঝতে পারবে। হাড়গুলো দেখেন ভি শেপ, একদমই সম্পূর্ণ ভি শেপ। তারপর থাই দেখেন একদমই ভিতরে মনে হচ্ছে হাফ কেজি চাইল আটবে থাইয়ের মধ্যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সাগর ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
তো বকনা বা তার সবই তো আপনার এখানে পাওয়া যায়।
আমার কাছে বকনা সার পাওয়া যায় ভাই। বুধবার দিন আপনাকে দিয়ে 5টা গরু দিয়ে প্রোগ্রাম দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ বেচা হয়েছে। আজকে আবার 3টা এসিআই 100 বীজের পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আনছি, যেগুলোর পার্সেন্টেজ 80 থেকে 90-এর মধ্যে। আমি বলবো না যে 100, কারণ 100 আমাদের যে গরম পড়তেছে আজকে টিকবে না, ধাপ করে পড়ে মরে যাবে। 80 থেকে 90 পার্সেন্টেজের মধ্যে 3টা বাচ্চাই ভাইয়া।
আচ্ছা
দর্শক দেখলে জাতমান দেখলেই বুঝবে।
আচ্ছা সাগর ভাই, চলুন তাহলে আমরা বকনা তিনটা দর্শকদের পর্যায়ে।
জি ভাইয়া,
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এসিআই 100 বীজের বাচ্চা। এসিআই 100 বীজের বাচ্চাগুলো বেশিরভাগই সাদা এবং মুখটুক সাদা হয়। আর ভাই চামড়াটা খুবই সফট, খুবই পাতলা চামড়া। ছোট গরুর চামড়া পাতলা হয়, তার মধ্যে কোয়ালিটি সম্পন্ন থাকা লাগে। এটা একটা কোয়ালিটি সম্পন্ন পাতলা চামড়া। বয়সটা আছে 6 মাস প্লাস মাইনাস। মাজার শেপটা দেখেন কতটা ভারী এবং কতটা চওড়া শেপটের একটা মাজার গরু। এবং 4টা বান আপনি দেখা দিতে পারেন দর্শকে, দেখেন যে 4টা বানই আছে কিনা।
ঠিক আছে, আছে।
ঠিক আছে, হ্যাঁ 4টা বানই আছে, দেখেন কত সুন্দর আছে এবং সম্পূর্ণ সুস্থ, খানিয়ালা, গরুটা চঞ্চল কত। এইসব বাচ্চা নিয়ে খামার শুরু করলে ওই খামারই কোনোদিন লসের সম্মুখীন হবে না। আর আমি বারবারই বলছি যে অল্প গরু দিয়ে শুরু করবেন আপনারা, বেশি গরু দিয়ে আপনাদেরকে শুরু করার দরকার নাই। ঠিক আছে,
তাহলে এটার বয়সটা 6 মাস হবে।
6 মাস প্লাস মাইনাস।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এই বাচ্চাটার?
এই বাচ্চাটার দাম রাখছি আমি ফিক্সড 58,000 টাকা। কোনো দর্শক ভাইয়ের কাছে হাত রিকোয়েস্ট, যদি আপনার 58,000 টাকা এই বাচ্চাটা খাটে তাহলে আমাকে ফোন দিয়েন, আর যদি 58,000 টাকায় না খাটে তাহলে আমাকে দয়া করে ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম ফিক্সড শুনলেন 58,000।
ফিক্সড 58,000 টাকা। আপনারা জাত মান কোয়ালিটি যাচাই বাছাই করে নেবেন। প্রত্যেকটা প্রোগ্রাম আপনারা ফলো করেন, সেই প্রোগ্রামের সাথে আমার গরুটার জাত মান কোয়ালিটির সাথে দামটা গেলে নিয়েন।
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। সাগর ভাই, 2 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই এইটাও এসিআই 100 বীজের বাচ্চা। আজকে 3টাই এসিআই 100 বীজের হাই কোয়ালিটির বাচ্চা দেখাবো এবং 3টাই রানী বিডের সাদা। ঠিক আছে, এই বাচ্চাটার মাথাটা দেখেন কত ছোট, কানগুলো কত ছোট ভাই, দেখেন কানটা দেখছেন, খুব কোয়ালিটিফুল, ঠোঁট মোট সম্পূর্ণ সাদা। শরীরটা দেখেন কত পিটানো শরীর এবং এক হারা বডি। এটারও চামড়া পাতলা বেলুনের মতন ভাইয়া।
আপনি বুধবার দিন আপনাকে দিয়ে প্রোগ্রাম দিছি, মাশাআল্লাহ সব বেচা হয়ে গেছে, বুঝতে পারলেন?
আচ্ছা
যদি জাতমান ঠিক থাকে আর দাম যদি ঠিক থাকে অবশ্যই ক্রেতা ভাইয়েরা গরু কিনে, বুঝতে পারলেন?
জি
আর আরেকটা কথা, অনলাইনে প্রবাসী ভাইয়েরা কিন্তু গরু চিনে না, চিনে হলো আপনাকে, আমাকে।
জি
আমরা যদি সুন্দর ব্যবহার করি, ভালো জিনিস দিই, তাহলে ওনারা কিন্তু অবশ্যই গরু নেয়। ভাই মাজাটার শেপটা দেখেন, মানে একটা গরু কেনার পরে বাড়িতে যাওয়ার পরে অনেক মানুষ দেখতে আসে, তারা এসে যদি বলে যে হ্যাঁ অনলাইনে অমুক গরু কিনছে, গরুটা সুন্দর হয়েছে, ভালো হয়েছে, তাহলে কিন্তু বিদেশে থাকলেও তার মনটার মধ্যে ভালো লাগে। আর গরুটা যদি খারাপ হয়, অসুন্দর হয়, তাহলে মানুষ যখন এসে পাঁচ রকম কথা বলে তার কিন্তু মনটা অসন্তুষ্ট হয়। তো ভাই এটারও বানতলা দেখেন, মাজাটা দেখেন,
না নিপেল চারটা ঠিক আছে।
হ্যাঁ আর কত সুন্দর মাজা ভাই এই গরুটা দেখেন, নিপিলটা আবার দরকার হয় দেখান, লড়াচড়া করতেছে তো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, নিপেল চারটে আছে।
হ্যাঁ এটা কোনো ইয়ের গরু না, এটা একটা খামারের গরু ভাই। এর বডিটা দেখান।
সাগর ভাই, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এই বস্তাটার বয়স আছে ভাই 8 মাসের মতো। শরীরটা দেখেন ব্রয়লার মুরগির মতো ভাই।
ভালো গ্রোথ।
হ্যাঁ খুব গ্রোথফুল এবং এক ফিটে দেখেন কত সুন্দর চওড়া মাজার, চওড়া একটা ভালো ভালো গরু একটা ভাই। সব গরু দিয়ে খামার শুরু করলে ও ব্যক্তি কোনোদিন আল্লাহ যদি নিজে ইচ্ছায় তাক বিপদে না ফালাই, তাহলে গরুর থেকে সে কোনোদিন বিপদে পড়বে না, তার লাভ হবে, উন্নতি হবে। খুব ভালো একটা জাতমানের বাচ্চা ভাই।
আচ্ছা, 2 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দাম রাখছি ভাই আমি 78,000 টাকা।
বন্ধুরা, 2 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনুন 78,000।
হ্যাঁ 78,000 টাকা। সম্পূর্ণ সুস্থ এবং বাচ্চাটার গেট আপটা দেখেন, দাঁড়ানোর স্টাইলটা খুব ভালো কোয়ালিটির
আর সাগর ভাই, তারপর 3 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়স?
ভাই। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100 বীজের বাচ্চা, এটারও ঠোঁট মোট পুরাটাই সাদা। আর আমার 6 বছর অনলাইন ব্যবসায় এত সফট চামড়ার গরু পাইনি যেটা হলো এই গরুটা, ঠিক আছে। এবং এই গরুটা খুবই পার্সেন্টেজ সম্পন্ন। এর উলান পালান দেখান, উলান পালানের যে গেট আপটা দেখান, ঠিক আছে, মাজাটা দেখান। এবং এর মা 28 প্লাস দুধের রেকর্ড। ইনশাল্লাহ এই গরুটাও ফার্স্ট ল্যাকটোশিয়ানে 18 থেকে 20-22-এর মধ্যেই দুধ থাকবে আশা করি।
3 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স আছে 10 থেকে 11 মাস। দেখেন গলা কম্বল নাই, ঠিক আছে। আর থাইটা দেখেন ভিতরে, দুধ কেন হবে না, থাইটা দেখছেন। আর সাপরের র্যাকটা দেখছেন কোথায় থেকে আসছে, যারা বোঝে তারা কিন্তু এগুলো দেখলে আসলে বুঝতে পারবে।
আচ্ছা
হাড়গুলো দেখেন ভি শেপ, একদমই সম্পূর্ণ ভি শেপ। তারপর থাই দেখেন একদমই ভিতরে, মনে হচ্ছে হাফ কেজি চাল আটবে থাইয়ের মধ্যে। এটাকে ভাই কিমড়িনাশকও করা হয়েছে, যে ইনজেকশন করা হয়েছে, ইনজেকশনের তার নমুনা, ঠিক আছে। এটা গরুটা নিয়ে যায় এখন শুধু লালন পালন করবে। পাগুলো দেখেন কত মোটা সোটা এবং একটা বিগ, আরো অনেক বড় হবে, অনেক উচ্চতাও অনেক ভালো একটা গাভীতে পরিণত হবে মানে অ্যাকুরেট টাইমে, ঠিক আছে।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই দামটা রাখছি আমি হলো 88,000 টাকা।
3 নম্বর বকনা বাচ্চাটা 88,000।
হ্যাঁ, খুব জাতমানের বাচ্চা ভাই। এইসব গরু দিয়ে দেখেন দুধের ভ্যানগুলো দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে, বুঝতে পারলেন? আর বেলুন তো কি তার থেকে বেশি, ঠিক আছে, এত পরিমাণ সফট, ঠিক আছে, খুব ভালো দুধ মানের দুধের একটা গরু হবে।
তো 88,000 দামটা করতে হবে কি?
88,000 টাকা দাম দর করার সুযোগ নাই, এখনই বলে দিচ্ছি 85,000 টাকা ফাইনাল দাম, আখেরি দাম, হয় নিলে সদাই না নিলে বিদায়,
3 নম্বর বকনাটা ফিক্সড 85,000।
ফিক্স 85,000।
সাগর ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
ভাইয়া আপনার মাধ্যমে যে গরুগুলো দেখালাম দর্শকের উদ্দেশ্যে, দর্শক তো আসলে অনেক দর্শক বুঝে, অনেক দর্শক বুঝে না। আমি যে মেসেজটা আপনার মাধ্যমে প্রত্যেক দিন দিচ্ছি, আজকেও সেই মেসেজ, কুম খান শান্তি পাবেন, কুম দিয়ে শুরু করেন স্টিল থাকতে পারবেন, বেশি দিয়ে হুটহাট করে শুরু করবেন এই ডিপার্টমেন্টে স্টিল থাকতে পারবেন না, কেননা এই ডিপার্টমেন্টে বহুত কিছু বোঝার আছে, ঠিক আছে। যদি বুঝে উঠতে পারেন আলহামদুলিল্লাহ, যদি বুঝে উঠতে না পারেন তাহলে ধ্বংস হয়ে যাবেন। এই জন্য বলি যে আপনি কমে ধ্বংস হন, মাথা শক্ত থাকবে, এটাই। এছাড়া দর্শকের উদ্দেশ্যে আমার আর বলার কিছু নেই।
আচ্ছা সাগর ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।